Welcome বন্ধুরা, আমি সৌরভ, আবারও একটি নতুন টেক ভিডিওর সাথে চলে এসেছি তোমাদের এই চ্যানেল web bangla তে। বন্ধুরা, বিশেষ করে আজকের এই ভিডিওটা স্টুডেন্টদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। আর এই ভিডিওটা দেখার পর তোমরা কেউই আর বোরিং calculator ইউজ করবে না, কারণ আজকের ভিডিওতে তোমরা দেখবে কিভাবে ম্যাথের যে কোনো প্রবলেম শুধুমাত্র তোমাদের মোবাইলের ক্যামেরা দিয়ে ছবি তুলেই তোমরা তার সমাধান করতে পারো। এই রকম প্রতিটি ফ্রি কম্পিউটার ও মোবাইলের টেক ভিডিওর আপডেট পেতে এই লাল সাবস্ক্রাইবার বক্সে ক্লিক করে ডান দিকে এই বেল বা ঘন্টা সিম্বলে ক্লিক করুন। বন্ধুরা, তোমরা প্রথমে তোমাদের ফোনের প্লে স্টোরটাকে ওপেন করবে। দেখো, প্লে স্টোরটাকে ওপেন করার পর তোমরা সার্চ বারে সার্চ করবে photomath, PHOTO photo MATH, photomath লিখে সার্চ করবে। দেখো একদম ফার্স্ট যেই অ্যাপটা রয়েছে এই অ্যাপটাই তোমাদের ইনস্টল করতে হবে। দেখো এক্স লেখা লাল কালারের এই আইকনটা তুমি অ্যাপে দেখতে পাচ্ছ। অ্যাপটা আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, চলো এটাকে ওপেন করা যাক। এবার ওপেন করে দেখে নিই অ্যাপটা কিভাবে কাজ করে। আমি এখানে ওপেনে ক্লিক করলাম। দেখো অ্যাপটা ওপেন করার সঙ্গে সঙ্গে আমাদের ফার্স্টে কিছু টিউটোরিয়াল দেখাবে। দেখো এখানে কিছু টিউটোরিয়াল দেখাচ্ছে কিভাবে অ্যাপটা কাজ করবে। দেখো টিউটোরিয়ালটা আমরা দেখে নিই। দেখো আমাদের ফোনের ক্যামেরা থেকে যে কোনো math আমরা স্ক্যান করার সঙ্গে সঙ্গে দেখো একদম নিচে অ্যান্সার দিয়ে দিচ্ছে। শুধু তাই নয়, শুধু টাইপিংয়ের ম্যাথই নয়, তোমাদের হ্যান্ডরাইটিংয়ে লেখা কোনো math থাকলে সেটাও স্ক্যান করে তার অ্যান্সার দিয়ে দেবে খুব সহজে। আমরা এখানে ক্লোজ ইন্ট্রো করে দিলাম। দেখো আমি তোমাদের এবার কিছু লাইভ স্ক্যান করে তা সলভ করে দেখাচ্ছি। আমি এখানে আমার পেপারে কিছু স্ক্যান করার মতো math রয়েছে, আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত তাড়াতাড়ি math সলভ করে তার অ্যান্সার দিয়ে দেবে। দেখো আমি এটা স্ক্যান করলাম। দেখো স্ক্যান করার সঙ্গে সঙ্গে দেখো x = 4, দেখো এটা সলভ করে x এর মান দিয়ে দিল। চলো আমরা আরো কিছু math সলভ করে তোমাদের দেখিয়ে দিই। আর তোমাদের বলে দিই, দেখো চার কোনায় যেই চারটে তোমরা দাগ দেখতে পাচ্ছ, এগুলোকে তোমরা সরিয়েই স্ক্যানের জায়গাটাকে ছোট বা বড় করতে পারো। আর তোমাদের আমি আবারও বলে দিই যে স্ক্যানের জায়গার মধ্যেই তোমাদের সবসময় ম্যাথের প্রবলেমটুকু রাখবে। স্ক্যানের বাইরে যদি প্রবলেমটা থাকে তাহলে সেইটুকু জায়গার প্রবলেম সলভ হবে না বা ম্যাথের সঠিকভাবে উত্তরটা বেরোবে না। তোমরা দেখে নিলে কত সুন্দরভাবে প্রত্যেকটা math ক্যামেরার সামনে আনার সঙ্গে সঙ্গে স্ক্যান হয়ে তার উত্তরটা খুব কত সহজে বলে দিচ্ছে। তোমাদের দেখিয়ে দিই, এটা একটি রুটের অঙ্ক রয়েছে। দেখো রুটের অঙ্কটারও উত্তর কত তাড়াতাড়ি বার করে দিল, তোমরা দেখতে পেলে। দেখো এখানে সাইনের একটা অঙ্ক রয়েছে, সাইন 90-র মান। দেখো সাইন 90টাকে আমরা স্ক্যানের ভেতরে আনার সঙ্গে সঙ্গে সাইন 90-র মান দিয়ে দিল, দেখো 0.89 সামথিং। এবার তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, তোমরা যদি কোনো ম্যাথের যেভাবে সলভ করলো সলভের প্রসেসটা যদি দেখতে চাও, সলভের প্রসেস দেখতে গেলে একদম ডান পাশে যে এই তিনটে ডট দেখছো নিচে, এই তিনটে ডটে ক্লিক করবে। দেখো এই তিনটে ডটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে, দেখো এখানে দেখাচ্ছে ঠিক ম্যাথটা স্টেপ বাই স্টেপ কিভাবে সলভ করা রয়েছে তার পুরো ডিটেলসটা তোমরা এখানে দেখতে পাবে।
দেখো তোমাদের আমি আরেকবার ভালোভাবে দেখিয়ে দিই। দেখো এক্স এর মানটা পুরো পাই টু পাই পুরো সিঙ্গেল ভাবে দেখিয়ে দিয়েছে। এবার যদি তোমরা মনে করো স্ক্যান হিসাবে না, তোমরা calculator ইউজ করতে চাও, তাহলে একদম উপরে ডান পাশে যে calculator এর সিম্বল রয়েছে, দেখো এই calculator এর সিম্বলে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে calculator ওপেন হয়ে গেছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা শুধু একটি নর্মাল calculator না, এটাও একটা অ্যাডভান্স calculator. তোমাদের দেখিয়ে দিই, এখানে অ্যালফাবেট, এমনকি দেখো এখানে অ্যালফাবেট রয়েছে ABCD এবং রুট, স্কোয়ার, এক্স, এমনকি কস, ট্যান, লগ, সাইন, সব রকম ফিচার্স তুমি এই calculator এর মধ্যে পেয়ে যাবে। তবে দেখলে এটা সব থেকে অ্যাডভান্স একটা calculator, যেখানে শুধুমাত্র তুমি স্ক্যানের সাহায্যেই জাস্ট তোমার ফোনের ক্যামেরা তোমার ম্যাথের সামনে ধরার সঙ্গে সঙ্গেই তা সলভ করে দেবে কয়েক সেকেন্ডের মধ্যে। আর একদম উপরে ডান পাশে যেই তিনটে ডট দেখছো, এখান থেকে তোমরা চাইলে এটাকে শেয়ারও করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, এবং এই বিশেষ আকর্ষণীয় চারটে ভিডিওতে ক্লিক করে ভিডিওগুলি দেখে নেওয়ার অনুরোধ রইল।